নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে বাসমতি চাল আর বেসন দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা মুখরোচক রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা প্লেটের মধ্যে আমি কিছু বাসমতি চাল নিয়েছি। তবে বন্ধুরা এত চাল কিন্তু আমার লাগবে না, তার জন্য এখান থেকে আমি দেড় বাটি চাল মেপে নিয়ে নিচ্ছি। আপনাদের যতটা লাগবে ঠিক ততটাই নিয়ে নেবেন। এখন এই চালগুলো আমি একটা মিক্সিং বলে দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদেরও কেমন লেগেছে। এখন এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু জল। জল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়া যাবে না, অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এই চালের সঙ্গে নুন আর জলটা মিশিয়ে নিতে হবে। দেখুন নুন আর জলটা কিন্তু চালের সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। তো দশ মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন চালগুলো কিন্তু কত সুন্দর শুকিয়ে একদম ঝরঝরে হয়ে আছে। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি ছোট্ট এক বাটি বেসন নিয়েছি। এখন এই বেসনটা অন্য একটা বাটিতে ঢেলে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এখন এই নুনটা বেসনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা এই ডোটা কিন্তু খুব একটা নরমও হবে না, আবার খুব একটা শক্ত হবে না, মিডিয়াম একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। তো এই দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে কিছু চীনা বাদাম দিয়ে ভেজে নিতে হবে। আর বাদামগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু হাতা দিয়ে এরকম করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে এই বাদামগুলো খুব ভালোভাবে চারিদিকটায় ভাজা হয়ে যায়। তো এই দেখুন বাদামগুলো কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এই বাদামগুলো তুলে নিচ্ছি, তুলে অন্য একটা পাত্রে রেখে দিলাম। তো এই দেখুন সবগুলো বাদাম ভাজা কিন্তু আমি তুলে নিয়েছি। এবারে যে চালগুলো আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে চাল নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এই চালগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আপনারা একদিন হলেও বাড়িতে এইভাবে চাল ভাজা খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর বন্ধুরা চালগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আর আপনারা বুঝবেন কেমন করে এই চাল ভাজাগুলো হয়ে গেছে। যখন দেখবেন এই চাল ভাজাগুলো তেলের উপরে ভেসে উঠেছে তখন বুঝতে হবে চালগুলো ভাজা হয়ে গেছে। দেখুন সবগুলো চাল কিন্তু আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠছে, তার মানে এই চালগুলো ভাজা হয়ে গেছে। দেখুন চালগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই চালগুলো তেল থেকে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব।
তুলে ওই যে বাদাম ভেজে রেখেছি তার মধ্যেই দিয়ে দিলাম। আর এরকম করেই কিন্তু সবগুলো চাল তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তবে বন্ধুরা, এই চাল ভাজাগুলো যাতে আপনারা আরও সহজভাবে ভেজে খেতে পারেন তার জন্য এরকম একটা ছাঁকনি তেলের মধ্যে দিয়ে অল্প অল্প করে চাল এই ছাঁকনির মধ্যে দিয়ে দেবেন। তাহলে কি হবে, এই ছাঁকনির মধ্যে থেকে চাল ভাজাটা তুলতে খুব সুবিধা হবে। একটা চালও আপনার পুড়েও যাবে না, আবার নষ্টও হবে না। আপনাদের ঘরে যদি এরকম ছাঁকনি থাকে অবশ্যই এই ছাঁকনির মধ্যে চালগুলো ভাজবেন, তাহলে আপনাদের তেল থেকে এই চালগুলো তুলতে কোনো অসুবিধা হবে না। দেখুন চালগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই ছাঁকনিটা ধরে তেল থেকে এই চাল ভাজাগুলো খুব ভালো করে তেল থেকে তেল ছেঁকে তুলে নেব। আর এটাই কিন্তু বন্ধুরা একদম সহজ পদ্ধতি এই চাল ভাজা করার। দেখুন চাল থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ঝরে গেছে। এখন আমি এগুলো ওই যে বাদাম ভাজা রেখেছি, চাল ভাজা রেখেছি তার মধ্যেই রেখে দিলাম। আর এই একই রকম করে কিন্তু সবগুলো চালই ভেজে নেব। তো এই দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো চাল ভেজে নিয়েছি। এবারে যে বেসন দিয়ে আমি ডোটা বানিয়ে রেখেছিলাম সেই বেসনের ডোটা আমাদের যা করতে হবে, এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। লোতে করে দিয়ে এই বেসনের ডোটা হাত দিয়ে এরকম করে দিয়ে দিলেই কিন্তু দেখবেন তেলের মধ্যে পড়ে পড়ে খুব সুন্দরভাবে চানাচুরের মতো হয়ে যাচ্ছে। আমি এখানে বেসন দিয়ে এই কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু এই চাল ভাজার মধ্যে চানাচুর কিনেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন ঠিক এরকম করে দিলেই কিন্তু কত সুন্দরভাবে তেলের মধ্যে চানাচুরের মতো হয়ে পড়বে। আর একবারে কিন্তু খুব একটা বেশিও দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিয়ে ভেজে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা এখন অবশ্যই লোতে রাখতে হবে। কত সুন্দর কিন্তু চানাচুর হয়ে যাচ্ছে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন খুব সুন্দর করে কিন্তু উল্টে পাল্টে এই চানাচুরগুলো আমি ভেজে নিলাম, এগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে কিন্তু ওই চাল ভাজার মধ্যেই রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো চানাচুর ভেজে নিতে হবে। আর আমার এই ভিডিওটা যে সকল বন্ধুরা যে জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও বেশি বেশি উৎসাহিত করে আরও নিত্য নতুন ভিডিও বানানোর জন্য।
তো এই দেখুন, এই চানাচুরগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো চানাচুর ভেজে নিতে হবে। তো এই দেখুন, এক এক করে কিন্তু আমি সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে নিচে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটা আমি বের করে নিচ্ছি। এখন আমি এই চাল ভাজাগুলো একটু মশলা দিয়ে মাখিয়ে নেব, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু চাট মশলা, এক প্যাকেট ম্যাগি মশলা। তো এক প্যাকেট আমি দেবো না, এখানে হাফ প্যাকেট আমি দিয়ে দিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু বিট নুন। তারপর সব মশলার সঙ্গে এই চাল ভাজাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই বৃষ্টি ভেজা দিনে এই চাল ভাজাগুলো একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। দেখুন, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি এই চাল ভাজাগুলো গরম গরম চায়ের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার আজকের এই চাল ভাজার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।